তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি তোমাদের ভালোবাসার শহর, সেটা হচ্ছে গাজলে। তো গাজলে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনফুল ধাবা এবং resturant. তো গাজলের খুব জনপ্রিয় এই ধাবাটা। তো এটা তোমরা পাবা 34 নম্বর জাতীয় সড়কের তার অপোজিটে। তো এখানকার খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করব, কত কত সুন্দর খাবার এখানে পাওয়া যায়। তো চলো আসো, এখানকার ভিউটা দেখা যাক। যে এটা হচ্ছে সুন্দর গাজলের যে বনফুল ধাবা, তো এখানকার ভিতরের ভিউটা তোমাদেরকে দেখাবো, আসো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার ভিতরের ভিউটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। আর এখানে তোমরা কিন্তু খুব শান্তি শৃঙ্খলাভাবে খাওয়ার মজা নিতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সব খাওয়ার এর তালিকাগুলো দেওয়া আছে, কোনটার কি রেট আছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাছ ভেজ পকোড়া দেওয়া আছে, সব রকমের খাবারের রেটটা দেওয়া আছে।
তো এটা দেখতে পাচ্ছ বনফুল ধাবার ভেতরের অ্যাম্বিয়েশন। তো তোমরা এখান থেকে বিভিন্ন রকমের জলের বোতল নিতে পারো, এখানে জলের বোতল রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের লেজের বড় বড় প্যাকেট রাখা আছে। আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসও নিতে পারো। আর এখানে চকলেট এবং ক্যাডবেরি সবকিছুই রাখা রয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ভিতরে যে বনফুল ধাবার যে ডেকোরেশন বা অ্যাম্বিয়েশনটা খুব সুন্দর, তোমরা দেখো। আর এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এত ক্লিন, তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা বাইরেও খেতে পারো বা এই ডোরের ভিতরেও খেতে পারো। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করা রয়েছে। আর এখানে পুরো টেবিল বিছানো আছে, এখানে তোমরা যে কোনো কাছে বসে খেতে পারো আর ফ্যামিলির সাথে নিয়ে। আর এখানকার খাবার দাবার শুনেছি নাকি বলে খুব সুন্দর, তো আজকে রিভিউ করা যাক আর তোমাদের সাথে শেয়ার করবো যে খাবারটা কত সুন্দর হয়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে বনফুল ধাবার যে আমরা আজকে অর্ডার করেছিলাম, তো সেটা হচ্ছে রুটি তরকা। তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে তরকা, এর প্রাইস হচ্ছে 55 টাকা। আর তার সাথে আছে চাটনি আছে, পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা আর স্যালাড আছে। আর এটা হচ্ছে সফট রুটি, তোমরা দেখতে পাচ্ছ কতটাই সফট, পুরো একদম ছেড়ে ছেড়েই চলে আসছে। তো এটা দিয়ে ট্রাই করি, আর তার সাথে একটু চিজ দিয়েছে টেস্টি বানানোর জন্য। তো ট্রাই করা যাক আজকের এখানকার তরকা। ও তরকাটা তোমরা দেখতে পাচ্ছ, তো ট্রাই করি। খুব সুন্দর। আর অনেক জায়গায় তরকা খেয়েছি, কিন্তু এখানকার তরকাটা সবথেকে বেস্ট লাগলো। তো তোমরা তো অনেক জায়গায় তরকা ট্রাই করেছো, তো অবশ্যই গাজল দিয়ে তোমরা যদি যাও, মানে 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে তোমরা যদি যাও, তো অবশ্যই গাজল বনফুল ধাবাতে একবার আসবা, ট্রাই করবা। এখানকার রুটি তরকা বলো বা এখানকার খাবার দাবার ভাত খুব সুন্দর। আর এখানকার তরকাটাতে বিশেষত্ব দেখতে পাচ্ছ যে বাটার দেওয়া হয়, আর দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো ডিমগুলো দেওয়া হয়, খুব সুন্দর। আর এটা হচ্ছে ডিম তরকা, আর ভেজ তরকাও আছে। আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো যে এখানকার যে কি কি পাওয়া যায় আর কার কত রেট আছে, দাম আছে, সেটা তোমাদের মেনু কার্ড দেখলেই বুঝে নিতে পারবা।
তার সাথে একটুখানি পেঁয়াজ। ও দেখতে পাচ্ছ এখানকার যে বনফুল ধাবার যে ফেমাস চাটনি, তো এই চাটনিটাতে ট্রাই করা যাক রুটিটা। ও ভাই, টক টক ঝাল ঝাল, খুব সুন্দর। আর এখানে অনেকজনের মুখে শুনেছি যে এখানকার খাবার খুব বেস্ট পাওয়া যায় আর এবং ভালো। আর সবথেকে এখানে ভালো লাগলো যে দাদাদের ব্যবহার খুব সুন্দর, আর খাবার দাবার কিন্তু পুরো ক্লিন। তোমরা যেখানে বসে খেতে পারো, বাইরে বা ভেতরে। তো বাইরে যেহেতু বেশি ভিড়, তো আমি বাইরে খেলাম না, ভেতরেই খাচ্ছি। তো যেহেতু আমরা রাত্রেবেলা এসেছি, তার জন্য রুটি আর তরকা তোমাদের সাথে শেয়ার করছি। এটা যদি দিনের বেলা হতো তাহলে অবশ্যই তোমাদের একদিন ভাটের ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবা এবং আমার ভিডিওতে লাইক করবা, তারপরে বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছে। তোমাদের সাপোর্টের অনেক দরকার। স্যালাড আর তার মাঝে একটু লবণ না হলে হবে না। তো খুব সুন্দর লাজবাব। আর একটু তরকাটা দেখাও। ও ভাই দেখছো, সেই সেই পুরো লেভেল। তো এখানে রুটির পিসের দাম হচ্ছে মাত্র 60 টাকা, আর তরকা তুমি যদি নাও তাহলে 55, মানে 55 টাকা দিয়ে তোমরা তরকা পেয়ে যাবা। আর সাথে পেঁয়াজ আর শসা ফ্রি। আর তো তোমরা দেখতে পাচ্ছ যে আরও আমি এক্সট্রা দুটো রুটি নিয়ে নিয়েছি। আর এখানকার রুটির প্রাইসটা তো তোমাদেরকে বললামই, আর বলার দরকার নেই। আর এই যে দেখতে পাচ্ছ তরকাটা কিন্তু সত্যি অন্য অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এখানে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, লাইফে তো পয়সা অনেক কামাবা, তো একটু খাওয়া দাওয়া করো, মজ মস্তি করো, তাহলে খুব ভালো লাগবে। জীবনে কিছু সঙ্গে যাবে না, বুঝলা কি না? তার জন্যই বলছি যে খাওয়া দাওয়া করে যতদূর যাই। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.